আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আমাদের প্রজেক্টে। আজকে আমাদের প্রজেক্টের বয়স হচ্ছে 26 দিন। তো আমি 24 দিন বয়সে একটা ভিডিও দিছিলাম, এখন আজকে 26 দিন বয়সে। তো আমি মাঝখানে 2 দিন ছিলাম না, আমি 2 দিন আমাদের প্রজেক্ট থেকে একটু দূরে ছিলাম। তো আজকে আমি আসছি, আজকে আপনার 26 দিন বয়সে আমাদের তরমুজের প্রজেক্টে কী কী পরিচর্যা করতে হয়, কী কী কাজ করতে হয়, সেই বিষয়ে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকে 26 দিন বয়সে আমি যে জিনিসটা আসলে মেইন লক্ষ্য করলাম যে আমাদের গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে। গাছ অলরেডি এই দেখেন, এই যে গাছের গোড়া আর এই হচ্ছে আগা চলে গেছে, ঠিক আছে। অলরেডি এক হাতের মতন আপনার গাছ চলে গেছে। তো এই 2 দিন পরে আসার পর আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আমার গাছের গোড়ায় অনেক আগাছা জমে গেছে, দেখুন, ঠিক আছে। এগুলো আপনার সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে, ঠিক আছে। এগুলো যদি আপনার পরিষ্কার রাখা না হয় তাহলে দেখা যাবে আপনার যে গাছে যে আপনার মেডিসিনগুলো আমরা দেই, সার দেই, ঠিক আছে, এই আগাছায় কিন্তু অনেক সার খেয়ে ফেলে, ঠিক আছে। আর গাছের পাতা হালকা হালকা একটু হলুদ দেখা যাইতেছে, অতটা বেশি না। তো আমি কালকে ইনশাল্লাহ চেষ্টা করব। আর মাশাল্লাহ এই দেখুন, এই যে গাছে কিন্তু আপনার ইয়েও এসে পড়ছে, এই যে কড়াও এসে পড়ছে, দেখুন, ঠিক আছে। এই যে আপনি কি দেখেন কিনা আমি জানি না শিওর, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে, দেখুন মাশাল্লাহ, এটা দেখার পর তো খুব ভালো লাগতেছে। তো যে জিনিসটা আমি আপনাদেরকে আজকে শেয়ার করতেছি সেটা হইছে আপনার গাছে এই 26 দিন বয়সে আপনার গাছে কিন্তু একটা মুখ্যম সময়, ঠিক আছে। আপনার গাছে যদি এই 26 দিন বয়সে আপনি সঠিকভাবে পরিচর্যা না করেন তাহলে কিন্তু গাছে অনেক সমস্যা দেখা দিতে পারে। আপনি বিশেষ করে গাছে সঠিক নিয়মে ভিটামিন দেওয়া হইতেছে কিনা, তারপরে আপনার সঠিক নিয়মে গাছের পোকা মারার ঔষধ দেওয়া হইতেছে না, এইসব বিষয়গুলো খুবই খুবই গুরুত্ব সহকারে আপনার এগুলো পরিচালনা করা লাগবে, ঠিক আছে। তো আমি যাতে মাঝখানে 2 দিন ছিলাম না, তো গাছের খুবই গাছের সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ গাছ খুবই সুন্দর আছে। কিন্তু গাছে কিছু আগাছা জন্মে গেছে, দেখুন এই যে গাছের আশপাশে জমিতে কিছু বন জন্মেছে, ঠিক আছে। তো এগুলো আমরা কালকে আপনার পাওয়ার টিলার দিয়ে এগুলো চার্জ দিয়ে দিব, এই জমির ভিতর দিয়ে চার্জ দিয়ে দিব, তাহলে দেখা যাবে যে আমাদের এই বনগুলো আর থাকবে না। তো পাওয়ার টিলারে যখন করবো আমরা চার্জ দিব, তখন আমাদের আরও কিছু কাজ আছে, ওইটা আমরা ইনশাল্লাহ কালকে দেখানোর চেষ্টা করব। তো ওইটা আমি বলছিলাম না, কিছু পাতা আমি দেখা যাইতেছে হলুদ হয়ে গেছে, দেখুন এই যে এই কিছু পাতা হলুদ হয়ে গেছে। তো এগুলোর জন্য আমার আপনার কিছু মেডিসিন দেওয়া লাগবে, আপনার ভিটামিন দেওয়া লাগবে, তাহলে ইনশাল্লাহ এই সমস্যাগুলো থাকবে না, ঠিক আছে। আর আপনারা যারা এই যে তরমুজের সাথে আমরা তরমুজ চাষ করেন তারা হয়তো বা এইসব বিষয়ে আপনারা জেনে থাকবেন যে এই যে এই 26 দিন বয়সে আপনার গাছে অনেক গুরুত্বপূর্ণ সময়, এই যে গাছে যে ফুল এসে পড়ছে, গাছের আগায় ফুল এসে পড়ছে, ঠিক আছে। এই যে দেখুন কি সুন্দর। তো আমাদের কাজ হবে কালকে যে এইসব আগাছাগুলো এগুলো উঠে ফেলা, ঠিক আছে।
এই যে এগুলো, এইসব আগাছাগুলো উঠে ফেলতে হবে। আর জমি যাতে আমরা পর্যাপ্ত পরিমাণ জৈব সার, তারপরে পানি, তারপরে আপনার কীটনাশক, তারপরে আপনার ভিটামিন, ওগুলো আমরা সঠিকভাবে ইনশাল্লাহ দিয়ে ফেলবো। আর আমাদের কোনো সমস্যা নেই, আমরা প্রত্যেকদিন আমরা আপডেট দিতে পারবো। মাঝখানে আমরা 2 দিন আমাদের প্রজেক্ট সম্পর্কে আপডেট আপনাদেরকে দিতে পারিনি। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যে নেক্সট টাইম থেকে এই ভুল আমাদের না হইতে, আমরা প্রত্যেকদিন আপডেট দিব। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট করতে পারেন। আর আপনার যদি তরমুজ সম্পর্কে কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।